Hello all the friends, welcome to my channel English with Mrinmoy. So আজকের এই সেশনে আমরা টাইম ম্যানেজমেন্ট নিয়ে আলোচনা করব। যাদের সামনে এক্সাম রয়েছে, তো তোমরা এক্সামটা নির্দিষ্ট সময়ের মধ্যে কমপ্লিট করবে, কিভাবে কমপ্লিট করবে, কোন টপিকে কতটা টাইম দেবে, সেই টাইম নিয়ে আজকের এই ভিডিওটি। কারণ টাইম কিন্তু একটি এক্সামের জন্য খুব একটি ইম্পর্টেন্ট রোল প্লে করে। তো ভিডিওটি তোমাদের কিন্তু অবশ্যই খুবই কাজে দেবে। দেখো ভালো করে দেখো, টাইম ম্যানেজমেন্ট, যাদের সামনে এক্সাম রয়েছে, কার কার ক্লাস নাইনের এক্সাম রয়েছে, ক্লাস টেনের এক্সাম রয়েছে, ওকে, এবার ছোট ক্লাসেরও এক্সাম রয়েছে। তো আজকের ভিডিওটি বেসিক্যালি ক্লাস নাইন আর টেনের জন্যই, কিন্তু যারা ছোট ক্লাসে রয়েছে এবং ইলেভেন টুয়েলভে রয়েছে তোমরাও এই ভিডিওটি দেখে নাও, তোমাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে। ক্লাস নাইনের ফার্স্ট সামেটিভের টাইম ম্যানেজমেন্ট নিয়ে আলোচনা করব। ফার্স্ট সামেটিভে তোমাদের কিন্তু চল্লিশ মার্কের মধ্যে প্রশ্ন করা হয় এবং সময় থেকে কত? সময় থেকে এক ঘন্টা তিরিশ মিনিট, অর্থাৎ নব্বই মিনিট। ওকে, নব্বই মিনিট। এই নব্বই মিনিটের মধ্যে তোমার কিন্তু এই চল্লিশ নম্বরের প্রশ্নগুলোর উত্তর কমপ্লিট করতে হবে, ঠিক আছে? এবার দেখো, এই নব্বই নম্বর থেকে আমরা আরো সাত মিনিট সময় বাদ দিব, কারণ তোমাদের কিন্তু নব্বই মিনিট হওয়ার সাত থেকে দশ মিনিট আগে পুরো পরীক্ষাটা কমপ্লিট করে ফেলতে হবে। কারণ সেই সাত আর সাত থেকে দশ মিনিট সময় তোমরা তোমাদের আনসার যে রয়েছে, আনসার শিট তোমরা যা যা লিখেছো সেগুলো রিভিশন দেবে। রিভিশন দেওয়ার জন্য তোমরা সাত থেকে দশ মিনিট সময় রাখবে। এবং তোমাদের যদি মনে হয় যে না আরও কিছু প্রশ্নের উত্তর লিখতে হবে, বা এই প্রশ্নের উত্তরটা ঠিক হয়নি, বা একটি প্রশ্ন বা দুটি প্রশ্ন ইনকমপ্লিট রয়েছে, কমপ্লিট করতে হবে, সাত থেকে দশ মিনিট সময়ের মধ্যে সেই সময়টা কিন্তু পেয়ে যাবে। বুঝলে কি বললাম? তাহলে এখান থেকে আমরা ধরে নিচ্ছি যে তোমাদের হাতে এইটি থ্রি মিনিটস রইল। ওকে, এই এইটি থ্রি মিনিটসের মধ্যে তোমাকে কিন্তু চল্লিশ নম্বরের প্রশ্নের উত্তর কমপ্লিট করতে হবে। চল্লিশ নম্বর থেকে কি কি টপিক রয়েছে যেগুলো তোমাদের লিখে কমপ্লিট করতে হবে? প্রথমত আমরা যাব প্রোস, গল্প, তারপরে কি যাব পোয়েম অথবা পোয়েট্রি, কবিতা, তারপরে যাবে আনসিন প্যাসেজ, ওকে আনসিন, তারপরে কি যাবে গ্রামার, ওকে, তারপরে যাবে রাইটিং। পাঁচটি টপিক রয়েছে। পাঁচটা টপিক থেকে দেখবে টাইম ডিভিশন, অর্থাৎ কোন কোন টপিকে তুমি কতটা সময় দেবে। তোমাদের জেনারেলি টপিকগুলো কি কি থাকে? M C Q, multiple choice question, true false with supporting statements, complete the following sentences with information from the text, okay. তারপরে ওয়ান মার্কের প্রশ্ন হতে পারে, টু মার্কসের প্রশ্ন হতে পারে, কজ এফেক্ট থাকতে পারে, ওকে, কজ এফেক্ট। তারপরে কি থাকতে পারে? Statement reason, statement reason, statement reason, okay. এই টপিকগুলো কিন্তু তোমাদের থাকে। এবার দেখো, এই টপিক প্রোসে থাকবে, এই টপিকগুলো পোয়েট্রিতে থাকবে এবং এই টপিক কিন্তু আনসিনেও থাকবে। এই টপিকগুলো তিনটে পার্টি কিন্তু থাকবে, একটা হচ্ছে এক first part prose, poetry, unseen, তিনটে টপিকই রইল। এবার কোনটা থেকে কতটা সময় দেবে, অর্থাৎ কোন টপিকে তুমি কতটা সময় দেবে সেটা কিন্তু খুবই একটি ভাইটাল ব্যাপার। তোমাদের কিন্তু এমসিকিউ যে রয়েছে, এমসিকিউ তোমাদের কটা থাকবে? দুটো অথবা তিনটে। তোমরা এখানে দু মিনিটের বেশি সময় কিন্তু দেবে না। তোমাদের প্রোস অর্থাৎ গল্পেতে যে প্যাসেজটি দেওয়া থাকবে সেই প্যাসেজটি ভালো করে পড়বে, দুবার পড়বে, অ্যাটলিস্ট দুবার। দুবার পড়ার জন্য তোমরা এখানে পাঁচটা মিনিট সময় দেবে। কত মিনিট? পাঁচ মিনিট সময়। তাহলে কিন্তু দেখো এখান থেকে পাঁচ মিনিট সময় তোমাদের চলে গেল। তারপরে মিনিং বুঝতে হবে, তাই তো? পাঁচ মিনিট সময় তোমাদের এমনি চলে যাবে পড়তেই, এই প্যাসেজ পড়তে তোমাদের পাঁচ মিনিট সময় চলে যাবে, পাঁচ মিনিট। তারপরে এমসিকিউ থেকে তোমার দু মিনিট গেল। True false with supporting statement, এখান থেকে তুমি চার মিনিট সময় ধরে নাও। কমপ্লিট the following sentences, এখানে দুটো অথবা তিনটে থাকতে পারে, এখানে তুমি ধরে নাও দু মিনিট। ওকে, তারপরে ওয়ান মার্কের প্রশ্ন একটি অথবা দুটো থাকতে পারে, এখানেও দু মিনিট ধরে নাও। টু মার্কসের প্রশ্ন থাকতে পারে, দেখো এটা অর দিয়ে আছে, টু মার্কসের প্রশ্ন অথবা কজ এফেক্ট অথবা স্টেটমেন্ট রিজন। তাহলে একটি টপিক, দুটো টপিক, তিনটে টপিক। তাহলে এখান থেকে কি রয়েছে? এখান থেকে দুটো প্রশ্ন হয়, দুটো প্রশ্ন তুমি এখান থেকে ধরে নাও চার মিনিট অথবা পাঁচ মিনিট। ওকে, চার মিনিট ধরে নিলাম। তাহলে তোমার প্রোস থেকে কত গেল টোটাল? এখানে পাঁচ মিনিট, পাঁচ দুই সাত, সাত চার এগারো, এগারো আর হচ্ছে দুই তেরো, তেরো আর দুই পনেরো, পনেরো আর চার উনিশ। এখান থেকে আমরা প্রোস থেকে পেলাম উনিশ। তাহলে আমরা প্রোস থেকে কত পেলাম? উনিশ মিনিট। ওকে, ভালো করে দেখবে, প্রোস থেকে আমরা কত পেলাম? উনিশ। ঠিক আছে, ঠিক আছে। এরপরে দেখো পোয়েট্রি। পোয়েট্রিও কি আছে? কোনো একটা কবিতা থাকবে, কবিতার একটা স্ট্যাঞ্জা, কবিতার স্ট্যাঞ্জা থেকে খুঁজে খুঁজে এই টপিকগুলো থাকবে, এই টপিক থেকেই খুঁজে খুঁজে প্রশ্নের উত্তর লিখতে হবে। তাহলে টাইম তোমরা একই দিবে উনিশ মিনিট, এখানেও পোয়েট্রিতে তোমরা উনিশ মিনিট দিয়ে দাও, হয়েছে। তারপরে রইলো আনসিন। এবার আনসিনে কিন্তু সময়টা একটু বেশি দিতে হবে, কেননা আনসিনে যে তোমাদের প্যাসেজটি দেওয়া থাকবে সেটা কিন্তু তোমাদের বইয়ের থেকে থাকবে না, বইয়ের বাইরে থেকে থাকবে। যেহেতু বইয়ের বাইরে থেকে থাকবে সেজন্য তোমাকে অ্যাটলিস্ট দুবার পড়তে হবে। দুবার পড়তে হলে তোমাকে টাইম দিতে হবে বেশি সময়। এখানে কত দিয়েছিলে? পাঁচ মিনিট, এখানে আরো দু মিনিট তিন মিনিট সময় বেশি লাগবে। প্রোসে দিয়েছিলে পাঁচ মিনিট, তুমি এখানে আনসিনে দিয়ে দাও আট মিনিট, সময়টা একটু বেশি লাগবে, আট মিনিট। তারপরে টপিক কি কি থাকবে বললাম, টপিক একই থাকবে, তাহলে আরো চোদ্দ যোগ করে দাও, চোদ্দ আর আট বাইশ। আনসিন থেকে তুমি বাইশ মিনিট সময় দিলে। তারপরে রইলো কি গ্রামার। গ্রামার থেকে তোমরা কিন্তু দশ মিনিট সময় দেবে। কত মিনিট? দশ মিনিট। তাহলে গ্রামার থেকে আরো দশ অ্যাড করে দাও, হয়েছে। আর রাইটিং তোমাদের একটি রাইটিং লিখতে হয়, কোন একটা প্রসেসিং আসতে পারে, বায়োগ্রাফি সম্পর্কে আসতে পারে, তারপরে কোনো প্যারাগ্রাফ সম্পর্কে আসতে পারে, একটি স্টোরি রাইটিং আসতে পারে, ঠিক আছে। এখান থেকে কিন্তু তোমাদের দশটা মিনিট সময় দিবে। কারো কারো দশ মিনিট সময়ের বেশি লাগে, কারণ অনেক লিখতে গিয়ে অনেকে ভুলে যায় রাইটিং, তাই তো? কারণ রাইটিংটা একটু বড় করে লিখতে হয়, সেজন্য দশ থেকে বারো মিনিট সময় তোমরা এখান থেকে দেবে, ঠিক আছে। তাহলে পাঁচটি, এক দুই তিন চার পাঁচ, পাঁচটি টপিক আমরা পেয়ে গেলাম। পাঁচটি টপিকের সময় দেখো কত সময় তোমরা দেবে, আশি। ওকে, তোমরা কিন্তু এই আশি মিনিটের মধ্যে চল্লিশ নম্বরের প্রশ্নের উত্তর কমপ্লিট করে ফেললে, হয়েছে।
বাকি রইলো কত? তোমার ছিল তিরাশি মিনিট, বাকি রইলো আরো তিন মিনিট। তিন মিনিটের মধ্যে কিন্তু তোমরা এই কি করবে, ভালো করে এই রাইটিংটাকে একটু সময় দেবে, কারণ রাইটিংয়ে তোমাদের দশ নম্বর থাকে, তাই তো? অনেকে কিন্তু রাইটিংটা ভালো করে লিখতে পারে না, হয়েছে? রাইটিংটা লিখতে পারার জন্য কিন্তু অনেকে মাঝখানে রাইটিং লিখতে গিয়ে অনেকে মনে পড়ে না, অনেকক্ষণ ভাবে, তাই তো? তোমরা কিন্তু রাইটিং যাদের ধরো লিখতে লিখতে ভুলে গেছো, তোমরা কিন্তু একটু জাস্ট ভাববে, ঠিক আছে? রাইটিংটা রাইটিং লেখার সময় একটু সময়টা বেশি দিবে। রাইটিং কিন্তু অনেকের মুখস্থ থাকে, পরীক্ষার হলে গিয়ে সব ভুলে যায়, ঠিক আছে? আর যাদের মানে স্মৃতিশক্তি ভালো আছে তারা তো একবারে শুরু করলে একদম শেষ অবধি চলে যাবে, কোনো সমস্যা নেই। কিন্তু যাদের প্রবলেম হয়, যাদের মনে থাকে না, তাদের কিন্তু রাইটিং এর সময়টা বেশি দিতে হবে। এখানে যে তিন মিনিট সময় বাঁচলো, সেই তিন মিনিট কিন্তু তোমরা রাইটিং এ দেবে, ওকে? তাহলে হলো তোমাদের এইটটি ফাইভ কিন্তু এখান থেকে চলে গেল, বাকি হলো সাত মিনিট। সাত মিনিট সময় তোমরা কি করবে? প্রথমে বললাম প্রথম থেকে শেষ অবধি যা যা লিখলে ভালো করে দেখবে, রিভিশন দেখবে কোথাও ভুল হলো কিনা, ঠিক আছে? তারপরে কোথায় কমপ্লিট করার দরকার আছে সেগুলো ভালো করে দেখে নেবে। এভাবে কিন্তু তোমরা টাইম ম্যানেজমেন্টটা ভালো করে দেখবে। এভাবে যদি তোমরা না দেখো তোমাদের কিন্তু আফসোস করতে হবে। তোমাদের তখন মনে হবে যে না, আরেকটু সময় দিয়ে যদি করতাম তাহলে স্যার বা ম্যাম আমাদের থেকে খাতাটা ছিনিয়ে নিতেন না। কারণ সবকিছু তো টাইম অনুযায়ী চলে, নির্দিষ্ট টাইমের মধ্যে যদি সবকিছু করতে পারো তাহলে ঠিক আছে, তাই তো? তো সেই টাইম ম্যানেজমেন্ট কিন্তু তোমাদের জন্য একটি ভাইটাল রোল প্লে করবে। আজকে এ পর্যন্তই। Thank you so much for watching the video.